কিভাবে সম্ভব ভাই তার পরিবার চলে? তার যদি একটা স্ত্রী একটা বউ থাকে তাও তো তার একটা খরচ আছে। চাউল ডাল যদি বাড়িতেও থাকে তাও তো তার মাছটা কিনা খাইতে হয়। তো আমার মাথায় যায় না। তারপরে আপনার এই যে ভিডিওটা কালকে ছাড়লো, এটা 2 বছর আগে। কেমনি আপনি, আমি বলি, অঞ্জনাপার নিকেতনের বাসা, যে বাসা আমি নিয়মিত যাইতাম আমার স্ত্রী সন্তান সহ, ওই বাসায় তার 1 2 3টা রুম, একটা সাজ্জাদ মনি দরজায় লেখা, আর একটা ড্রয়িং রুম ওনার যাবতীয় অ্যাওয়ার্ড, এবং একটা সোফা, লেদারের সোফা। আর সেইখানে ওনার এই সিনেমা তালিকাগুলো, যে যেমন আপনার অশিক্ষিত, ডিরেক্টর অমর, নায়িকা অঞ্জনা ও রাজ্জাক, এরকম লেখা ছিল। এইভাবে একটা তালিকা আছে আর অ্যাওয়ার্ড আছে। আর কিছু এই ছবি বাধাই করা, তার মধ্যে মনিও আছে, কোনো ছবিতে আমি আছি, কোনো ছবিতে নায়িকা নতুন ভাবি আছে, তার যা ভালো লাগার ছবিগুলো, সাবেক কিছু মন্ত্রী এমপিদের ছবিও দেখেছি। তো যাই হোক, ওই জায়গাতে ওই একটা রুম, আরেকটা রুম অঞ্জনাপার কর্নারে, আরেকটা রুম নাক বরাবর সোজা, ওটা হলো লিফটের এক, মানে দোতলায়, আর একটা বড় ডাইনিং। তো অঞ্জনাপার ওই রুমটার মধ্যে খাটটা ছিল হলো আপনার উত্তর দক্ষিণ, এবং খাটের বাম পাশে ছিল বড় একটা ড্রেসিং টেবিল লাইট সাজানো, যেটা আমরা মেকআপ রুমে ব্যবহার করি। আর কর্নারে পাট ধারে ছিল আপনার ওই যে অ্যানালগ একটা এসি, যেগুলো ওই যে আপনার আগের জেনারেটর কোম্পানির একটা এসি। আর তার ডাইন পাশে ছিল আলমিরা। কিন্তু এই ভিডিওতে আমি ওই দেখলাম যে খাটটা হলো আপনার পূর্ব পশ্চিম, পা পূর্ব মাথা পশ্চিম, তার মানে তার এই যে ইসের বাড়িটা আপনার উত্তরা দক্ষিণ খানের যে বাড়িটা, এখানেই একদিন উনি লাইভ করেছিল এই বেডরুম প্লাস আপনার ছাদ বাগান। তাতে আমি স্পষ্ট যে এটা ওই জায়গা। এবং ড্রাইভার যিনি আজকে মনির, যিনি ড্রাইভার রানা, বিভিন্ন নামের, এই ড্রাইভারের চেহারা বর্তমান দেখবেন আর এই ভিডিও দেখবেন, তাতেই মনে হবে যে এটা 2 বছর আগে।
এখনো পর্যন্ত কি কোনো সাধারণ ডায়েরি বা থানায় কোনো মামলা টামলা হয়েছে?
আমাদের পেপারগুলো লয়ারের কাছে, আশা রাখি আপনারা রবিবার সোমবারের মধ্যে সবকিছু জানতে পারবেন। তবে হবে না এমনও না, আবার হবে 100% এমনও না।
কিন্তু এই যে অভিযোগগুলো আপনারা করছেন, নিশাত মনি তো একবারও সে তো মানে কোনো অনুতপ্ত হচ্ছে না, বা এই বিষয়টা নিয়ে কিন্তু উনি কিন্তু ওইভাবে কিন্তু কথা বলছেন না।
নিশাত মনি অনুতপ্ত হচ্ছে না, হয়তো বা যে অঞ্জনা আপার নামে যদি কোনো সম্পদ থেকে থাকে সেটা সে লেখায় নিছে বা তারা লিখে দিছে, অতএব তার ড্যাম কেয়ার, আর সে তো তাকে মারে নাই, যার জন্য সে অনুতপ্ত হওয়ার কোনো সুযোগ নাই, অবহেলা করছে। এখন আমার মাও তো অসুস্থ, এই যে আমি যাচ্ছি করে যাইতে পারতেছি না, কিন্তু আমার কাল বাজে পরশু যাইতেই হবে, কারণ আমার মাথা আমাকে পেটে রাখছে, আর মনির মাতার মনিকে পেটে রাখে না, যার জন্য তার গাফলতি থাকতেই পারে।
আমার বাবা, আমি বছরে দুইবার যাইতাম মাদারীপুরে, একটা কোরবানি ঈদে, একটা রোজার ঈদে। কিন্তু দেখেন কি ভাগ্য, আমার বাবার সাথে আমার ভিডিও কলে দেখা হইতো, আর বছরে দুইবার দেখা হইতো, আর উনি ঢাকা আসলে দেখা হইতো। অথচ আমার বাবা 4 দিন আমার বুকের মধ্যে ছিলেন এবং আমার বুকেই সে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। সুচিকিৎসা পাওয়ার পরেও, যে চিকিৎসায় হার্নিয়া অপারেশন সাকসেস, আমি তাকে রিলিজ করে বাসায় নিতেছি, আমি গাড়ি আসতে চালাইতেছি, আমার বাবা বাম পাশে, আমার বুকের মধ্যে সে হার্ট অ্যাটাক করে মারা গেল। তো এটা আসলে ভাগ্য যে কোথায় ছিলেন মাদারীপুর আর কোথায় এসে মারা গেলেন। তো আমার মাও তো বিছনায় আজকে 15 বছর, 2 বছর আমরা দেখতেছি, আর 13 বছরই আমার বাবা মা দেখছে। তো এটা তো আমার বাবা জন্ম দিছে, মার পেটে ছিলাম, এই টান মনির তো এই টান নাই, যার জন্য গাফিলতি থাকতেই পারে। 13-তে তার সাথে পরিচয় হয়েছে, এরকম পরিচয় তো অনেকের সাথে আমার ইন্ডাস্ট্রিতে হয়েছে। তো অনেকে মারা গেলে তো আমি শুধু ইন্না নীলাল লেখি বা একটা ফেসবুকে পোস্ট করে তার জান্নাত নসিব করি, কিন্তু আমি তো তার বাড়ি ঘরে যেয়ে উঠি না, মিলাদে অংশগ্রহণ করি না। এতটা সম্পর্ক হয়তো অনেকের সাথে নাই। আবার এমনও আছে যে সে অনেক ছোট মাপের একটা কাজ করে, বাট অনেক ভালো সম্পর্ক। যেমন আমার ম্যানেজার দুলাল, তার কিছু হইলে আমি চলে যাবো পঞ্চগড়, কারণ তার সাথে আমার অনেক স্মৃতি, সে আমার অনেক কাজ করছে। আমার শ্রদ্ধেয় পরিচালক কাজী হায়াত মামা, তার অনেক ভূমিকা। এটা হলো আত্মার টান। এখন মনি যায় না, মনির বিরুদ্ধে আমরা অভিযোগ করতেছি, অভিমান করতেছি, ক্ষোভমূলক কথা বলতেছি, মনির কিছু আসে যায় না, কারণ মনি এগুলো ড্যাম কেয়ার। মনি নায়িকা আন্না যখন লিখলো যে আমি কাউকে ছাড় দিব না, আমি এটা দেখে নিব, তখন ওইখানে কমেন্টস করছে, তুমি আমার মা, তুমি আমার উপর এইভাবে ক্ষিপ্ত হইতে পারো না, তুমি আমাকে যা খুশি তাই বইলো, আমি হয়তো ইন্টারভিউতে দু একটা কথা ভুলভাল বলতে পারি, আমাকে ক্ষমা করে দিও। তখন ওইটার নিচে আবার আমি কমেন্টস করছিলাম যে বলার সময় হুঁশ থাকে না, সত্যটা তুমিই বের করে ছাড়বে, ইনশাল্লাহ দেখবে সামনে। দেখলাম যে ওই কমেন্টসও আমার কমেন্টস নাই, ডিলিট করেছে, কিন্তু স্ক্রিনশট আমাদের কাছে আছে। তো সে তো জায়গা মতো ঠিকই বোঝে কাকে ধরতে হয়, কাকে কি বলতে হয়, সবার সাথে যোগাযোগ করতেছে। তো রিপন ভাইকে ফোন দিছিল, ইঞ্জিনিয়ার রিপন ভাইকে। ইঞ্জিনিয়ার রিপন ভাই তো যেটা আমাদের প্রতিদ্বন্দ্বিতা দিছে এবং রিপন ভাই সততা, ন্যায় এবং আমাদের সাথে থাকা, আমাদেরকে এইভাবে বলছে যে বিপ্লব ভাই আপনারা প্রয়োজন মধ্যে মামলা করেন, যদি তার গাফিলতি থাকে, দোষ থাকে, একদম এটা বের করেন, আর যদি নির্দোষী হয় ছেড়ে দেন। আমরা তো এটাই চাই, আমরা তো মনির শত্রু না, আমিও মনির শত্রু না। কিন্তু অঞ্জনাপা কেন বিছনায় এতদিন ভোগলো, কেন তাকে ইউনাইটেড হাসপাতাল থেকে শিশুর থেকে আইনেই তাকে লাইফ সাপোর্টে দেওয়া হইলো, এখানেই আমার কষ্ট, এখানেই ক্ষোভ। এর বাদে তার সম্পদ মনি সব নরসিংদী উঠাই নেওয়া যাক, ওই জায়গায় একটা বাড়িও তার নামে কেনা, এটাও জানা গেছে উত্তরখানে, ওইটারে জাগাইয়া খুইদা নিয়ে যাক নরসিংদী, আমাদের কোনো আপত্তি নেই।
95 লাখ টাকার যে চেকের যে বিষয়টা, এই বিষয়টা আপনি কি জানতেন কিনা?
না, এই আমার কাছে কয়েকটা চেক আসছে, 95 লাখের চেক আসছে, 1 কোটি টাকার চেক আসছে, 26 লক্ষ টাকা একটা রেজিস্ট্রি বিল্ডিং, রেজিস্ট্রি জমি রেজিস্ট্রি করবে, সেটার চেক আসছে। তো এগুলো আসলে কতটুকু সত্য মিথ্যা এটাও যাচাইয়ের ব্যাপার আছে।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, আমরা শুনতে পেরেছি যে ওনাকে স্লো পয়জন দেওয়া হতো, এই বিষয়টা আসলে কতটুকু সত্য?
এইটা ডাক্তার ছাড়া, আমার বাবা তো মারা গেছে, আমার মা হাসপাতালে ভর্তি, উনিও বলতে পারবেন না। কারণ স্লো পয়জন নাকি স্পিরিট পয়জনে মারা গেছে এটা ডাক্তার ছাড়া কেউ বলতে পারবে না। এটা যার বাড়তি কথা। তবে তার চিকিৎসায় গাফুলাতি হয়েছে, তারকে ওই টেক কেয়ার করা হয়নি, এটা স্পষ্ট। আর পয়জন ময়জনে এগুলা আমরা বিশ্বাসী না।
তাহলে আমরা সবশেষ কি পাইতে পারি?
সবশেষ আপনারা ভালো কিছু পাবেন, যদি দোষী হয় তাহলে সেটাও দেখতে পারবেন, নির্দোষী হলে সেটাও পাবেন। আর সম্পদ সে নিয়ে তাকে দিয়ে যা, সে ফালাই দেখ, অঞ্জনা আপার বোন রঞ্জনা আপা নেক, তার একটা ভাই আছে সে নেক, এগুলো নিয়ে আমাদের কোনো সে নাই। কারণ সম্পদ নিয়ে কথা উঠতে গেলে মনে হবে আমি এত ঘাঁটি কেন, আমার লোভ না, আমার কোনো লোভ নাই ভাই। আমার দুইটা মেয়ে একটা বউ, আমার আল্লাহ আমার যথেষ্ট সম্মানের সহিত রাখছে। আমার বাবের যা আছে ওই দিয়ে আমি চলতে পারবো।
Thank you.